আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব এখানে মাছ দিয়ে ধুন্দলের ঝোল। মাছটা আমি ধুয়ে রেখেছিলাম না, আমি এই মাছটা সাধারণত ধুয়ে রাখি না, কাটার আগে ভালো করে ধুয়ে নিই আর আবার ওরকমই রেখে দেই, রান্নার সময় ভালো করে ধুয়ে নিই লবণ দিয়ে। মাছটা এভাবে রাখলে কিন্তু কালারটা বেশি সুন্দর থাকে, মাছটা খেতেও অনেক ভালো লাগে। তো মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপরে তো আমি মশলাগুলো পেস্ট করে একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার ধুন্দুলগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আর ধুন্দুলের তরকারি এমনিতেই অনেক পানি বের হয়, সেজন্য পানি দেইনি কষানোর সময়, এরকমই কষিয়ে নিয়েছি। নিয়ে আমি ভাজা মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিলাম, দাঁড় একটু কষিয়ে নিয়েছি। দেওয়ার পরে এবার পানি দিয়ে দেবো ঝোলের জন্য। আর পানিটা আমি এখানে মানে একটু কম করে দিয়েছি, যেন ধুন্দুল থেকে আবার অনেক পানি বের হবে। আর এই তো কলমি শাক ভাজি করব। কলমি শাকটা কিন্তু আমি ভালো করে বেছে নিয়েছি। আমি কলমি শাকটা এভাবে ভাজি করি, আমার কাছে এভাবে ভাজি করলে বেশি ভালো লাগবে। তো ভালো করে কয়েকবার পানি চেঞ্জ করে করে কলমি শাকটা আমি ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি কলমি শাকটা ভাপ দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এখানে একটু দিয়ে দেবো হচ্ছে লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে আমি শাকটা ভাপ দিয়ে নেব। শাকটা ভাপ দেওয়া হয়ে গেলে আমি এখন এখানে হচ্ছে শাকটা তেলে দিয়ে দেব। অনেকে এটাকে বাগার বলে, আমি এটাকে তেলে দেয় বলি। এখানে রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, তারপর একটু কাঁচামরিচ দিয়েও ভেজে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো একটু আঁচটা কমে রেখে ভালো করে ভাজি করে নিচ্ছি। আমার কাছে কলমি শাকটা এভাবে ভাজি করলে বেশি ভালো লাগে। অনেকে আবার একদম কুচি কুচি করেও ভাজি করে, কিন্তু আমি এভাবেই করি। আর এখন হচ্ছে একটা হলো মাছের যে ডিম আছে, তেল আছে, ওগুলো দিয়ে একটা আলু ভাজি করব হাতে মেখে। তা আমি এখানে দিয়েছি হচ্ছে আদা বাটা, জিরা বাটা, একটু রসুন বাটা দিয়েছি, আর জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো, লবণ আর পেঁয়াজ মরিচ তো দিতেই হবে। হাতে সবগুলো একসঙ্গে মেখে নিয়েছি। তারপরে আমি এখানে তো মাছের তেল, ডিম, কলিজা ছিল, সে কলিজাটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে একসঙ্গে আবার একটু ভালো করে মেখে নিয়ে আমি একটু পানিও দিয়ে দিলাম। আর এই ভাজিটা আমি কিন্তু একদম শুকনো শুকনো করব না, একটু মাখা মাখা করব, সেজন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি। তারপরে চুলায় তো বসিয়ে দিলাম। পানিটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি আঁচটা কমিয়ে দিয়ে এটা ঢেকে রাখবো।
আর এদিকে আমি বিকেলে নাস্তার জন্য আজকে একটু বুট হলো ভুনা করবো, সেরকম বুটটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার রান্নাবান্না কিন্তু দুপুরের তরকারিগুলো শেষ হয়ে গেছে, আমি বিকেলের নাস্তাটাও দুপুরে করে রাখছি। প্রচণ্ড গরমের জন্য বিকেলে রান্নাঘরে একদমই আসতে ভালো লাগে না। আমি কিন্তু রান্না করতে কখনো বিরক্ত হই না, রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু এত গরম যে ফ্রেশ হওয়ার পরে রান্নাঘরে আর ভালো লাগে না। তো আমি তো বুটটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে বুটটা তেলে দিয়ে দিব। আমি মশলাগুলো একসঙ্গে কষিয়ে নিয়েছি, আলুটাও আমি এর সঙ্গে কষিয়ে নিয়েছি। দিয়ে তো বুটটা আমি তেলে দিয়ে দিলাম। বুটটাও এভাবে ভুনা করে রেখে দেবো বিকালের নাস্তার জন্য। তাহলে বিকেলে আর কোনো ঝামেলা হবে না। গরম যেহেতু বেশি, গরমে কিন্তু রান্নাঘরে আর বিকেলে ভালো লাগে না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।